Class 7 2nd unit test 2025 গণিতের প্রশ্নপত্র। তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ ক্লাস 7-এর প্রত্যেক ছাত্রছাত্রী, যেটা হচ্ছে তোমাদের সেকেন্ড সাবমিটিভ ইভ্যালুয়েশনের 2025 সালের, অর্থাৎ এই বছরের ক্লাস 7-এর গণিতের প্রশ্নপত্র, যেখানে তোমাদের সম্পূর্ণ নম্বর থাকছে 40 এবং তোমাদের টাইম থাকছে 1 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টা সময়। তো এই প্রশ্নপত্রটি আমি তোমাদের সাথে তুলে ধরবো, তোমাদের সামনে তুলে ধরবো। এটা হচ্ছে একটা মডেল প্রশ্নপত্র এবং এই প্রশ্নপত্রটি যদি তোমরা দেখে যাও তাহলে তোমরা বুঝতে পারবে যে কি ধরনের অঙ্ক তোমাদের পরীক্ষায় আসতে চলেছে সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষায়, ঠিক আছে। এবং তোমাদের এখানে নম্বর বিভাজনটা কেমন রয়েছে, ঠিক আছে, সম্পূর্ণ প্রশ্ন প্যাটার্ন, এই প্যাটার্নটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে। সুতরাং তোমরা বুঝতে পারবে যে কোন কোন অঙ্কগুলি আসছে। যদিও আমি এর সাজেশন দিয়ে রেখেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো, ঠিক আছে। তো এখানে তোমরা ভালোভাবে প্রশ্নপত্রটি দেখো, তাহলে বুঝতে পারবে। তো প্রথম দেখো তোমাদের যে প্রশ্নটি রয়েছে, তোমাদের প্রথমে একের দাগের বলে রাখি যে 6টি প্রশ্ন তোমাদের দেওয়া থাকবে, 6টি শর্ট প্রশ্ন থাকবে, অর্থাৎ প্রত্যেকটা মান থাকবে 1 করে। তোমাদের এখানে মোট 7টি প্রশ্ন দেওয়া হবে এবং এখান থেকে যে কোনো 6টি প্রশ্ন তোমাদেরকে উত্তর করতে হবে। আমি এই ভিডিওতে উত্তর নিয়ে আলোচনা করবো না, যেহেতু তোমাদের আর 2 দিন পরই পরীক্ষা রয়েছে। তো সুতরাং আমি শুধুমাত্র তোমাদের প্রশ্নপত্রগুলি তুলে দিচ্ছি যাতে তোমরা প্রশ্নপত্রগুলি দেখে ভালোভাবে ম্যাথগুলো বা অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারো। তো প্রথম প্রশ্ন দেখো, 25/12কে কত দিয়ে গুণ করলে 1 পাবো? 2 নম্বর প্রশ্ন, root over under root of 9/64 plus 25/64 equal to কত? এটা কিন্তু বইয়ের অঙ্ক, এটা বইয়ের অঙ্ক। 3 নম্বর অঙ্ক, x square plus 1/4 x এর সঙ্গে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ সংখ্যামালা হবে? 4 নম্বর অঙ্ক, x equal to a by b plus b by a, y equal to a by b minus b by a হলে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান কত? 5 নম্বর অঙ্ক, দুটি ত্রিভুজের তিনটি কোণের পরিমাপ সমান হলে ত্রিভুজ দুটি পরস্পর ড্যাশ। 6 নম্বর প্রশ্ন, ছেদক বা ভেদক কাকে বলে? আচ্ছা, এরপর হচ্ছে দুইয়ের দাগে। দুইয়ের দাগে তোমাদের দেখো যে কোনো 4টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের জন্য থাকছে 4 নম্বর করে, মোট এই পার্ট থেকে থাকছে 16 নম্বর। তো দেখো এখানে মোট প্রশ্ন দেওয়া হয়েছে কিন্তু 6টি এবং সেখান থেকে যে কোনো 4টি তোমাকে করতে হবে। তো কি কি অঙ্ক দেওয়া আছে দেখে নিই। প্রথমত বলা হচ্ছে ভাগ পদ্ধতিতে রুট 2 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। 2 নম্বর প্রশ্ন, 2.031 এর বর্গমূল নির্ণয় করো 3 দশমিক স্থান পর্যন্ত। 3 নম্বর অঙ্ক, একটা ট্রেন 210 মিটার এবং 122 মিটার দীর্ঘ দুটি সেতু যথাক্রমে 25 সেকেন্ড এবং 17 সেকেন্ডে অতিক্রম করেছে, ট্রেনটির দৈর্ঘ্য ও গতিবেগ কত? 4 নম্বর প্রশ্ন, রেল লাইনের পাশে দাঁড়ানো একটি ছাত্র দেখল যে সমান দৈর্ঘ্যের বিপরীত দিকে দিকগামী দুটি ট্রেন তাকে 18 সেকেন্ডে ও 12 সেকেন্ডে অতিক্রম করলো, ট্রেন দুটি পরস্পরকে কতক্ষণে অতিক্রম করবে?
5 নম্বর প্রশ্ন, 36 মিটার দীর্ঘ 19 মিটার প্রশস্ত বিশিষ্ট একটি ঘর আছে। ঘরটি 1 মিটার পুরু দেওয়াল দিয়ে ঘেরা এবং তার বাইরে চারদিকে 9 মিটার প্রশস্ত বারান্দা আছে। বারান্দার 6 নম্বর অঙ্ক, রাজেশের একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য 36 মিটার এবং প্রস্থ 24 মিটার। তার আয়তক্ষেত্রাকার জমির বাইরে চারপাশে 2 মিটার চওড়া রাস্তা আছে। রাস্তা সহ আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ও প্রস্থ কত? এবং একই সাথে আছে রাস্তা বাদে আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য, জমির ক্ষেত্রফল কত? এই ছিল তোমাদের 2 নম্বর বা দুইয়ের দাগের অঙ্কগুলি। এবার আসবো আমি তিনের দাগের অঙ্ক, যেখানে তোমাদেরকে 4টি অঙ্ক করতে হবে এবং প্রত্যেকটা নম্বর থাকবে 3 করে, মোট থাকছে তোমাদের এই অংশ থেকে 12 নম্বর। তো কি কি অঙ্ক রয়েছে আমরা দেখে নিই। এক্ষেত্রে কিন্তু অপশন থাকতেও পারে, না থাকতেও পারে, ঠিক আছে? সুতরাং ভালোভাবে প্র্যাকটিস করবে এই অঙ্কগুলো। তিনের দাগের একের যে অঙ্কটি আছে, যদি 2p plus 1 by p equal to 5 হয়, তাহলে p plus 1 by 2p তার হোল স্কোয়ারের মান কত? অথবা a x plus 1 by b x equal to c হলে b square x square plus 1 by square x স্কোয়ারের মান কত হবে? 2 নম্বর অঙ্ক যেটা হচ্ছে বইয়ের অঙ্ক, বলা হচ্ছে m plus 1 by m সমান মাইনাস পি হলে দেখাও যে m square plus 1 by m square equal to p square minus 1, অথবা x plus 1 by x plus 1 equal to 3 হলে x plus 2 তার whole square plus 1 by x plus 2 তার হোল স্কোয়ার সমান কত? এই যে অঙ্কগুলি রয়েছে বইয়ের অঙ্ক, এগুলি কিন্তু আমি প্রত্যেকটা সাজেশনে দিয়ে দিয়েছি, ঠিক আছে? সুতরাং সাজেশনটা যদি কেউ ভালোভাবে করে যাও, সেখান থেকে একটা অঙ্ক বাইরে আসবে না। সুতরাং সাজেশনটা ভালো করে প্র্যাকটিস তোমরা করে দিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে ক্লাস 7-এর অঙ্কের সাজেশনের ভিডিওটা দিয়ে দেবো, লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা সেখানে দেখে নেবে। 3 নম্বর যেটি আছে যে square plus 1 by square minus 3 এর দুটি বর্গের অন্তরূপ a square minus b square আকারে প্রকাশ করো। 4 নম্বর অঙ্ক 1 minus 4 a by a plus 1 minus 4 b by b plus 1 minus 4 c by c equal to 0 হলে দেখাও যে 1 by a plus 1 by b plus 1 by c তার হোল স্কোয়ার ইকুয়াল টু 144, 144, এটা দেখাতে হবে, ঠিক আছে? তো কিছু কিছু অঙ্ক তোমাদের বইয়ের বাইরেও থেকে থাকে, তবে তার সাথে অপশন থাকবে। তবে যে আশা করবো যে তোমাদের স্কুলে যে প্রশ্ন সেট করা হবে সেখানে বেশিরভাগ অঙ্কই কিন্তু তোমাদের বই থেকে দেওয়া হবে এবং আমাদের যে সাজেশন দেওয়া আছে সেখান থেকেই দেওয়া হবে, ঠিক আছে? তো ভয় পাওয়ার কিন্তু কোনো কারণ নেই, ভালো করে প্র্যাকটিস করো, বইটাকে খুঁটিনাটি করো, যেগুলো বলেছি সেগুলো করো এবং উদাহরণে যে শর্ট প্রশ্ন বা যেগুলো আমি বলে দিয়েছিলাম সেগুলো করো। তোমার জন্য একেবারে 100% গ্যারেন্টি দেওয়া রইলো। তুমি যেমনই স্টুডেন্ট হও না কেন, তুমি মধ্যম মানের স্টুডেন্ট হও বা তুমি খুব ভালো স্টুডেন্ট হলে সে তো খুব ভালো কথা, সে তো 40-তে 40 তোলার চেষ্টা করবে। এবং যদি কেউ একেবারেই পড়াশোনাতে বা অঙ্কতে খারাপ হও, তাহলে সে কিন্তু আমি যে সাজেশন দিই সেগুলো করলে তুমি 20+ আরামসে আনতে পারবে, একদম হেসে হেসে 20+ আনতে পারবে। যারা মধ্যম মানের স্টুডেন্ট আছে তাদের তো 35 নম্বর আনা কোনো ব্যাপারই না, ঠিক আছে? কারণ ওই অঙ্কগুলি তুমি শুধু করে যাবে, একদম হাতে গোনা কয়েকটা অঙ্ক আছে, দেখে নেবে সাজেশনটা।
আচ্ছা, এরপর হচ্ছে চারের দাগের দুটি অঙ্ক তোমাদের দেওয়া থাকবে। এটা জ্যামিতির অধ্যায় থেকে অঙ্ক আছে এবং এর নম্বর থাকবে 3, তোমাকে যে কোনো একটা করতে হবে। কি কি দিয়েছে? পি কিউ একটি ত্রিভুজ আঁকো যার পি কিউ সমান 6 সেমি, কিউ আর 5 সেমি ও পি আর সমান 6 সেমি। চাঁদার সাহায্যে এই ত্রিভুজের একটি কোণের মান নির্ণয় করো এবং এদের সম্পর্ক নির্ণয় করো। 2 নম্বরটা দেওয়া আছে এক্স ওয়াই জেড একটা ত্রিভুজ আঁকো যার এক্স ওয়াই জেড সমান 90 ডিগ্রি, ওয়াই জেড সমান 6 সেমি এবং এক্স ওয়াই সমান 10 সেমি। এই হচ্ছে দুটো জ্যামিতি, তার মধ্যে একটা করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এবারে একেবারে শেষে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে দ্বিস্তম্ভ লেখচিত্র। এটা আমি দিয়েছিলাম সাজেশনে, ঠিক আছে, সাজেশনে তো প্রত্যেকটাই দেওয়া আছে। তো এটা হচ্ছে দ্বিস্তম্ভ লেখচিত্র। এই পোর্শনটাতে থাকছে তোমাদের 3 নম্বর বা কোনো কোনো ক্ষেত্রে আমি বলে রাখি এটা 3 নম্বর দেওয়া হয়, কোনো কোনো স্কুলে আবার 4 নম্বর দেওয়া হয়, ঠিক আছে। তো 1 নম্বর শর্ট কোশ্চেন, কোনো স্কুলে 7টা শর্ট প্রশ্ন দেয় তো এক্ষেত্রে 3 নম্বর দেবে, যদি 6টা দেয় তো এক্ষেত্রে 4 নম্বর দেবে। তো 3 বা 4 নম্বর এই অঙ্কটাতে কিন্তু থাকতে পারে, ঠিক আছে। তো জাম্বা যাই থাকুক না কেন তোমাকে অঙ্কটা তো করেই আসতে হবে। তো এবং বলে রাখি এর সঙ্গে কিন্তু অনেক সময় অথবা দিয়ে আরো একটা অঙ্ক তোমাদের দেওয়া হয়, অনেক সময় কিন্তু একটা অঙ্কই দেওয়া হয়। তো যদি অথবা দেয় তাহলে একটা তোমাদের বই থেকে থাকবে আর একটা বইয়ের বাইরে থেকে থাকবে, আর যদি না দেয় তো একটা বই থেকেই দেওয়ার চান্সটা সবচেয়ে বেশি। তো কি দিয়েছে একটু দেখে নিই। কৃষ্ণনগরের এক কুমোরের 5 মাসের মাটির তৈরি পুতুল ও সোলার তৈরি পুতুলের তথ্য নিচের টেবিলে দেওয়া হলো। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করো। দেখো এখানে মাসগুলো দিয়ে দিয়েছে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে। মাটির পুতুলের সংখ্যা 600টি জানুয়ারিতে, ফেব্রুয়ারিতে 550, মার্চে 450, এপ্রিলে 750 আর মেতে 900। আর সোলার পুতুলের সংখ্যা জানুয়ারিতে 500, ফেব্রুয়ারিতে 450, মার্চে 600, এপ্রিলে 650 আর মেতে 700। এই তথ্যটা দিয়ে তোমাকে দ্বিস্তম্ভ লেখচিত্র অঙ্কন করতে হবে। তো এই ছিল ক্লাস 7-এর সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার সম্পূর্ণ একটা মডেল প্রশ্নপত্র। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক হেল্পফুল হবে, তোমরা এই ভিডিও থেকে অনেকখানি সাহায্য পেয়ে যাবে। তোমাদের যদি ভিডিওটা বিন্দুমাত্র ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের এই চ্যানেল থেকে নিয়মিত তুমি সাজেশন, ক্লাস, নোটস এবং প্রশ্নপত্র পেয়েই থাকবে, ঠিক আছে। এবং তোমরা যদি চাও অবশ্যই কিন্তু ভিডিওটি অন্যদের মধ্যে শেয়ারও করতে পারো। আজকের ভিডিও এখানেই রাখি। তবে তোমাদের যদি কোনো রকম সমস্যা থেকে থাকে সাজেশন সংক্রান্ত বা এই প্রশ্নপত্রের সমাধান সংক্রান্ত, বা তোমরা যদি আরো অন্য অন্য স্কুলের প্রশ্ন পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আজকের ভিডিও এখানে রাখি, তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে।